প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা কীভাবে বাড়ির আশেপাশে এই ফুলকপিগুলো চাষ করে থাকি। বন্ধুরা, আপনারাও চাইলে কিন্তু এই ফুলকপিগুলো কিন্তু চাষ করতে পারেন। বন্ধুরা, এই ফুলকপি চাষে কিন্তু তেমন কোনো খরচ নেই বন্ধুরা, খুবই অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে এই ফুলকপিগুলো চাষ করতে পারেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা এই ফুলকপিগুলো, এই ফুলকপির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ফুলগুলো খেলেই কিন্তু আমরা কিন্তু বাড়ির আশেপাশে গরুকেও আপনারা চাইলে কিন্তু এই ফুলগুলো কিন্তু খাওয়াতে পারেন বন্ধুরা। আপনারাও চাইলে কিন্তু এই ফুলগুলো কিন্তু খাওয়াতে পারেন বন্ধুরা। এই অত্যন্ত উপকারী এই ফুলকপিগুলো কিন্তু গ্রামগঞ্জের কৃষকেরাই কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। আমরা এই ফুলকপি চাষ করে কিন্তু আমরা নিজেরাও কিন্তু লাভবান হচ্ছি, আপনারাও চাইলে কিন্তু এই ফুলকপি চাষ করে কিন্তু লাভবান হতে পারেন বন্ধুরা। এই অত্যন্ত উপকারী এই ফুলকপিগুলো কিন্তু আপনারা বাড়ির আশেপাশে কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা ফুলকপিগুলো। তো বন্ধুরা, ফুলকপি চাষ করে কিন্তু আমরা লাভবান হচ্ছি, আপনারাও চাইলে কিন্তু এই ফুলকপি চাষ করে কিন্তু লাভবান হতে পারেন বন্ধুরা। এই অত্যন্ত উপকারী ফুলকপিগুলো কিন্তু গ্রামগঞ্জের কৃষকেরা কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে থাকে, আপনারাও চাইলে কিন্তু খুব সহজে কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, যদি আমাদের এই ফুলকপির বীজগুলো যদি রোপণ করতে চান তাহলে কিন্তু বন্ধুরা আপনারা খুব সহজে কিন্তু বাড়ির আশেপাশে এই ফুলকপির বীজগুলো কিন্তু রোপণ করতে পারেন বন্ধুরা। তাহলে কিন্তু আপনারা বন্ধুরা খুব সহজে কিন্তু এই ফুলকপির চারা এবং বীজগুলো কিন্তু রোপণ করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।